হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মন্ত্রের মধ্যে যে কোনো মন্ত্র আমরা উচ্চারণ করার সময় ওম তৎ সৎ এই তিনটি শব্দ উচ্চারণ করার কারণটা কি? এই তিনটি জিনিস ব্যবহার করা হয়। ওম তৎ সৎ এই শব্দ, এই শব্দগুলা পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তপস্যা, দান, যজ্ঞ, আহার এসব ভগবানের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তার অনুষ্ঠান উত্তম হোক বা মধ্যম হোক বা কনিষ্ঠ হোক, যাই হোক না কেন, এগুলি জরা প্রকৃতির গুণে কলুষিত। যখনই পরমেশ্বর ভগবান দিব্য নামের উচ্চারণ করা হয় তখন ওম শব্দটি যুক্ত করা হয়। আর তৎ মানে তার উদ্দেশ্যে, পরমেশ্বরের ভগবানের উদ্দেশ্যে, মানে ভগবানের উদ্দেশ্যে, এই জন্য তৎ মানে তার উদ্দেশ্যে এই শব্দটি ব্যবহার করা হয়। সৎ মানে কি? সৎভাবে বা সাধুভাবে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে এই শব্দটি ব্যবহার করা হয়। আমরা পরমেশ্বর ভগবানকে দেখতে পাই না, শাস্ত্রে ও ভক্তের মুখে শুনতে পাই। এখন যে শুনতে পাই কর্ণার কর্ণের মাধ্যমে বা কান কাজ, কানের কাজ হইল কি শব্দ শোনার জন্য, আমরা এই কান দ্বারাতে শুনতে পাই। তেমন ওম অসাধারণ দেখার যোগ্য না, যে সাধারণ যারা আছে অসাধারণ না হওয়া পর্যন্ত ওম এটা কোনো দেখার বস্তু না। মুখে উচ্চারণ এবং কানে শোনা যায়, কিন্তু আমরা দেখি না। এর কারণটা কি?
তাতে বোঝা যায় যে ভগবান পরমেশ্বর নিরাকার। যেহেতু আমরা দেখি না, ওম শব্দ তো দেখি না, এই যত শব্দগুলি উচ্চারণ করি কিন্তু পরমেশ্বরকে তাতে কিন্তু দেখা যায় না। এখন যদি এই যে আমরা সবাই কি করি, নিরাকারের সাধন করি না কেউ, এটা খুব কষ্টকর। এখন যে ওম নিরাকার বস্তু, এবং মনে অনেক ভাবনা চিন্তা আসে যদি নিরাকারের আমরা ভজন করি, কীরকম যে মনে মনে চিন্তা করি ভগবান দেখতে কীরকম, এখন তো নিরাকারে ভজন করতে আসি, তার কত হাত পাও কি আছে, সে কি আমাদের মতোই নাকি, এরকম আমরা চিন্তা ভাবনা করি। এই জল্পনা কল্পনা মনে জাগরিত হয় আমাদের। ফলে কি হয়, অধিক সময় ব্যয় হয় এবং আমাদের ভক্তির ভাব কমে যায়। এই জল্পনা কল্পনার মধ্যেই আমরা ভজন কইরা থাকি, যারা করি নিরাকারে যারা করি। এটা একটা উদাহরণ বলতে পারি যে আপনি একটা লোককে ভক্তি করবেন, তাকে দেখলেন না, তবে ভক্তি দিলেন তার কার উদ্দেশ্যে, ভক্তিটা কার কাছে গিয়া পৌঁছাইল, এখন এই আমার ভক্তিটা তার কাছে পৌঁছাইছে কি না কিভাবে বুঝবো? আমি তো ভক্তি দিলাম উদ্দেশ্য করে। তাই আমাদের সাকারে বা দর্শনের প্রয়োজন পড়ে। তাই পরমেশ্বর ভগবান অংশরূপে অবতার হয়েছেন, অংশরূপে জীব তাকে দেখতে পান, এতে জীবের ভক্তির বিশ্বাস গভীর হয়। তদ্রূপ ওংয়ের উপাসনার জন্য একজন যোগ্য ব্যক্তির উপর আবিষ্ট হয়েছেন আকার রূপে। আকার না থাকলে এই গুরুর আশ্রয় নেবেন কেন? আমাদের সনাতন ধর্মে যে কোনো সম্প্রদায় হোক না কেন গুরুর আশ্রয় নিতেই হয়। তাতে বোঝা যায় আমরা নিরাকার পরমেশ্বরকে সাকার রূপে ভজনা করে থাকি। আমাদের ধর্ম হলো স্বাধীন ধর্ম, যে যার ইষ্ট দেবতাকে সে ভজনা করুক সেটি তার ঠিক, এবং আমরা তাতে কোনো কাউকে কেউ বাধা দিতে পারি না।
কারণ এটা বাধা দেওয়া সম্ভব না। যে যার ভক্ত তারই সে উপাসনা করে থাকবেন। আর যার যার এই যে সাধ্য বস্তু, যাকে সাধন করে তাকে সাধ্য বলা হয়, যার যার পক্ষে তার তার সাধ্য শ্রেষ্ঠ। তাই আমাদের এই সনাতন ধর্ম স্বাধীন ধর্ম, কারণ একই ঘরে আমরা দেখছি কেউ কৃষ্ণ কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, কেউ শিব মন্ত্রে, কেউ শৈব মন্ত্রে, এরকম নানান আমরা দেখতে পাই। এই যে মতগুলা, আসলে উদ্দেশ্য কিন্তু এক। এই জন্য আমরা এই সনাতনের মধ্যে যারা আছি তারা কিন্তু বিবাদ করি না, কারণ এর যাকে ভালো লাগে তারই উপাসনা করুক, তাতে তো আমাদের কিছু যায় আসে না। আর এই যে তাই আমাদের সকলের কি করা উচিত, কোনো মতামত না করে সবসময় চিন্তা করতে হবে আমরা সনাতনী। কোনো মতই ফেলে দিতে পারবেন না, সকলেই পরমেশ্বরের অংশ বা কলা। এই জীব যত আছে ভগবানের অংশ কলা, এর মধ্যে ব্রহ্ম আছে বলে জীব আছে। তাই এই আমরা যে ওম শব্দ ব্যবহার করি তা হলো ব্রহ্ম। এই ব্রহ্ম সকল জীবের মধ্যে আছে, কিন্তু এটাকে আমরা সাকারে উপাসনা করে থাকি, নিরাকারে করি না। কেন? নিরাকারে আমরা বুঝতে পারি না বা তার ভক্তির ভাব তেমন আসে না। তাই এই গুরুর আশ্রয় নেই। এই গুরু রূপে ভগবান এভাবেই আমাদের পথ দেখিয়েছে যে গুরু রূপে সে গুরুর স্বরূপে আসে। আমরা গুরু ভজনা করলে, যেমন যারা কৃষ্ণ ভক্ত, গুরু ভজনা যদি ঠিক মতো করা হয় তাইলে পরমেশ্বর ভগবানের কোনো ভজনা করার প্রয়োজন পড়ে না। ভগবান নিজেই বলছে, আমার ভজনার চেয়ে যে আমার ভক্তের ভজনা করে এর চেয়ে উত্তম ভজন আর নাই। হরে কৃষ্ণ। তাই আমার আজকের আলোচ্য বিষয় ছিল ওম তৎ সৎ, এই তিনটি শব্দ কোন কোন কাজে বা কিভাবে ব্যবহার করা হয় এ সম্বন্ধে। তাই যদি আলোচনায় ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের যদি কৃপা হয়, দয়া হয়, তাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
আমি আপনাদের কাছে এই মিনতি রেখে আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়। হরে কৃষ্ণ।